সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। দেশ প্রবাসে যারা আমাদের ইউটিউব চ্যানেল দেখছেন সবাইকে প্রীতি শুভেচ্ছা জানিয়ে আজকের প্রতিবেদন শুরু করছি। তো দর্শক দেখতে পাচ্ছেন সামনে এক সুন্দরী বোন দাঁড়িয়ে আছে, তার জীবনের গল্প শুনবো, তিনি কি বলতে চায় তার বাস্তব জীবনের সত্য ঘটনার চেষ্টা করব। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
একটু জোরে বলবেন, ভালো আছেন?
ভালো আছি, আপনাদের দোয়া।
আচ্ছা, কি নাম বোন আপনার?
আমার নাম রুমা।
রুমা, কত সুন্দর। তো রুমা বোন, তো ভালো আছেন তো নাকি?
হ্যাঁ, আল্লাহ দিলে মোটামুটি তেমন ভালো না, কষ্টে দিন যাচ্ছে, তাই সবার কাছে বলি ভালো আছি।
আচ্ছা আচ্ছা, বাড়ির সবাই ভালো আছে? আচ্ছা আচ্ছা, তো বলেন কি বলতে চাচ্ছেন?
হুম, আমি গরিব মানুষ, আমি মনে করো বাসা বাড়িতে কাজ করি। দিনে সকালে যাই আটটায়, সকালে উঠি মনে করো সাতটার দিকে, আটটার দিকে মনে করো রওনা দিই, ভিতরে ঢুকি বাসা বাড়িতে, সেই সাতটার দিকে আসি। কত সময় আটটার দিকেও আসি রাতে। কিন্তু আমি অনেক কষ্টে আছি এখন আমার অবস্থা। তারপরে বাসা বাড়ির কাজ তো আপনারা বুঝেনি যে কেমন কষ্ট দেয়, কিন্তু কম টাকা দেয়, ওইটা দিয়ে আমার সংসারটা চলে না দেখে। আর মনে করো একটা মনের মতন মানুষ চাই, একটা মনের মতন মানুষ পেলে তার কাছে আমি যদি ডাল ভাতও খাই তাতে আমার সুখী, কিন্তু আমি একটা মানুষ চাই পাশে।
মানে ডাল ভাত খেয়ে আপনি সুখী থাকতে চাচ্ছেন?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, কেন আপনি কি এখন সুখী নাই?
সুখী নাই, কেননা আমার একটা জানি তো মনে করো একটা সংসারের বিষয় অনেক টাকা লাগে, কেননা একটা ঘর ভাড়া আছে, বাসা বাড়িতে এই যাইতে লাগে, আবার কিছু তো খাওয়া টাওয়া লাগে। তার জন্য আমার একটা দরকার, মানুষের দরকার যে একটা সুন্দর, আমি অত সুন্দর চাই না, একটা মনের মতন মানুষ চাই যে ভিতরে এই বেইমানি নাই, বাটপারি নাই, এমন একটা মানুষ চাই।
মানে বেইমানি বাটপারি থাকবে না?
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, তো আপনার কি মানে বিয়ে হয়েছে নাকি?
না, বিয়ে হয়নি, একটা মানুষ খুঁজতেছি। অনেক জায়গা বিয়ের কথা আছে, যৌতুকের লেগে। আমি গরিব মানুষ, যৌতুক পাই মুখে দিন আনি দিন খাই, এটাই আমার জীবন।
আচ্ছা, তো আপনি কি লেখাপড়া করেছেন?
লেখাপড়া করি নাই, শুধু ছোটকালে মাদ্রাসা পড়ছিলাম, টাকা লেগে পড়তে পারিনি, কম সম পড়ছিলাম।
হুম, আচ্ছা, তো লেখাপড়া করার ইচ্ছা ছিল?
ছিল, অনেক ছিল।
তো মানে কি কারণে হলো না সেটা একটু বলবেন দর্শককে?
মা মা বাবা মনে হয় গেলে মা বাবা জীবনও চোখে দেখি নাই কোথায় আছে কি করবে। তো আমি একটা মানুষের বাড়িতে থাকতাম, কাজ করতে কাজ করতে অনেকে বাসা বাড়িতে ভাড়া নিতাম। তো একটা দাদিকে মনে কর দাদি ডাকতাম, চিনি ওকে আমি দাদি বলেই ডাকি, সে আমাকে তাই দেখতো। আর ওকে আমি মনে করে বুড়ো হয়ে গেছে তো তাকে আমি দেখি, সেই আমাকে পারছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো এই যে আপনি কত লম্বা সুন্দরী, চুল কত সুন্দর লম্বা, কিন্তু আপনি মনের মানুষ পাচ্ছেন না কেন?
সুন্দর হইলে কি হইব, কিন্তু মনের মতন তো একটা মানুষ পাই না। অনেকে কষ্ট নিয়ে আসে, আমি অনেক কষ্ট নিয়ে আইছি প্রতিবেদনে, আগেও আইছি ভাই। কেন মিথ্যা কথা আমি বলি না, আমি যা বলবো সত্য কথা বলবো, কেননা আমি সবার মতন না।
কেন, সবাই কি করেছে আবার সবাই মতো না বললে তো?
সবার মতন কে কি করছে এটা আমি জানার প্রশ্ন না, কিন্তু আমার ভিতরে আমি যা বলবো আমি সত্যি কথাই বলবো।
আচ্ছা আচ্ছা, মানে
নয়তো ভাই দেখা যায় আমি মিথ্যা কথা বলি, কিন্তু না, সবাই তো কি করে এটাতে আমি প্রশ্ন না, আমার ধান্দা আমি করি। কেন আমি সবার সাথেই সত্য কথা বলেই চলি, আর সত্য কথা মানুষই কিন্তু কষ্ট পায়।
আচ্ছা আচ্ছা, মানে মানে কষ্ট পায়। তো আপনাকে কেউ কষ্ট দিয়েছে এই পর্যন্ত?
দেই নাই, কিন্তু চাই যে একটা মানুষ আসে, এমন না কষ্ট দেখ, এই তাতে কষ্ট নাই, কিন্তু এমন একটা মানুষ চাই যে পাশে দাঁড়ায়, যে আমাকে হেল্প করুক, সব দিকে মনে করো কেয়ার করুক, এটাই চাই।
আচ্ছা, তো আপনি চাচ্ছেন যে সব দিক দিয়ে আপনাকে মানে টেক কেয়ার করুক নাকি?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা আচ্ছা।
কম বেশি হলেও চলবে, কিন্তু আমি চাই একটা পরিষ্কার মতন মানুষ, যাতে ভিতরে বেইমানি নাই, বাটপারি নাই, ভালোবাসার মাঝে মনে করো হিংসা নাই, এই বাটপারি যাতে যাতে না করে, এরকম একটা মানুষ চাই, সত্য কথা যাতে বলে।
তো আপনার ভিতরে কিছু আছে নাকি?
নাই, কিন্তু বাটপারিটা করাটা আমার কাছে করলো, কিন্তু উপরওয়ালার কাছে তার করবে না।
সেটা তো অবশ্যই। আপনি কারো মনে কষ্ট দিয়েছেন?
উপরওয়ালা তো সবকিছু, আমি যদি বেইমানি করে থাকি তো উপরওয়ালা রেখে রাখবে, গেলে বুকে ঠাটা পড়বে। আর আপনি যদি করেন তাহলে তো মনে করো আল্লাহ সবই তো দেখতেছে, আল্লাহ তো আর ছাড় দেবে না।
না, মানুষের মন কখন চেঞ্জ হয়ে যায় বলা যায় না, সেটা আপনার মন হোক, আমার মন হোক, আর যারই মন হোক।
না, আমি তো কোনো অন্যায় করি নাই, তাহলে আমার সাথে কেন বাটপারি করবো?
আচ্ছা
আমি একটা মানুষ চাই আমার মতন, যাতে সত্য কথা নিয়েই আসুক জীবনে। আমি এমন একটা পুরুষ চাই যে সারা জীবন ওই একজনের মানুষের কাছেই থাকতে চাই।
আচ্ছা, মানে সত্য নিয়ে আপনার জীবনে আসবে।
হ্যাঁ, কিন্তু আমার ফোনটা মনে করো এই তিন হাজার টাকা লেগে ঠিক করতে পারি না, তারপরে মনে করো এই ফোনে কথা বলতে পারি না।
আপনি সত্য।
টাচ ফোন কিনছিলাম কোনো অনেক দিন আগে, এইটা কিনছিলাম তার জন্য আর কি, মোবাইল ঠিক করার জন্য, যে কথা বলবে তার সঙ্গে সে ঠিক করে দিতে পারে, তো তার সঙ্গে ভিডিও কলে কথা বলবো, ফোনে কথা বলবো।
কোনটা? আচ্ছা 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 আচ্ছা। তো তারপর কি বিয়ে শাদী করবেন নাকি না?
হ্যাঁ, বিয়ে শাদী করবো, যদি ভালো হয় তাহলে বিয়ে শাদী করবো, কেন অবশ্যই করবো।
আচ্ছা, গার্জিয়ান হিসাবে কি আছে আপনার?
আছে, দাদি আছে।
দাদি আছে। তো আপনার দাদির মন্তব্য কি?
আমার দাদিটা বুড়া মানুষ, কিন্তু দাদিটা ও মনে করে কি করবে, আমি বাসা বাড়ি থেকে আসি খাবার নিয়ে, ভাত দিলে দেয়, না দিলে নাই, আসে, তার জন্য আমি তার জন্য একটা ভাত নিয়ে আসি, নিজে না খাই আমার দাদির জন্য নিয়ে। কিন্তু যে পাশে তার তো খেদমত করা উচিত, রক্ত বেচলেও তো দরকার আছে।
আচ্ছা, অবশ্যই।
আচ্ছা আচ্ছা, তো ঠিক আছে, দাদি আছে যেহেতু দাদির দেখশন করবেন, ঠিক আছে?
দাদিটা আর কি কানে একটু কম শুনে তো, মনে করো একটু পানি দিয়ে যা আর একটু কম শুনে, এর জন্য টাকার জন্য চিকিৎসা করতে পারতেছে না।
মানুষ তো চিরকাল বেঁচে থাকে না।
দশ হাজার টাকা লাগবে তো।
আচ্ছা আচ্ছা, তো আমরা প্রতিবেদনটা করেছি, ছেড়ে দেবো। আপনি কি আপনার মোবাইল নাম্বার দিবেন কি দিবেন না?
হ্যাঁ দেবো, অবশ্যই চাইলে দেবো, কিন্তু আমি সুন্দর একটা মানুষ চাই।
আচ্ছা আচ্ছা, তো প্রিয় দর্শক দেখতে পারেন সামনে এক বোন দাঁড়িয়ে আছে, তার মনে অনেক কষ্ট, তার দাদি অসুস্থ এবং তিনি ভালো একজন মানুষ চায়। যদি কোনো ভাই তাকে পছন্দ করেন দয়া করে সরাসরি তাকে ফোন দিবেন, বিয়ে করলে সেক্ষেত্রে তাকে ফোন দিবেন। আমরা প্রত্যেকটি ভিডিওতে মোবাইল নাম্বার দিয়ে দিই, আপনার নাম্বার দিয়ে দেবো। কথা একটাই, আপনার আপনার কথা বলবেন, এখানে তৃতীয় পক্ষ কোনো লোক থাকবে না, আমরাও থাকবো না। আচ্ছা, তো নাম্বারটা দেন, দিয়ে দিই। তো নাম্বারটা বলে আমার সাথে সাথে বলেন, হ্যাঁ? নাম্বারটা হলো zero one three one seven six double zero two nine four, এটা হলো আপনার নাম্বার, ঠিক আছে দর্শক?
Zero one three one seven six double zero two nine four.
নাম্বারটা আবার বলেছি, zero one three one seven six double zero two nine four, এটা হলো আপনার নাম্বার। তো বোন আপনার নাম্বার দিয়ে দিচ্ছি, দর্শক উদ্দেশ্যে চলে গেছে, বলেন এখন কি কি মন্তব্য আছে আপনার?
তাই আমার কিছু বলার নাই। আমি মনে করো যদি ভাই সত্যি হয়ে থাকেন তা আমার পাশে দাঁড়ায়, আমি আছি, আমি বেইমানি করি না, আর আপনারাও আমার সঙ্গে বেইমানি করেন না, বাটপারি করেন না। যদি ফোনে কথা বলতে চান তাহলে আমি তার সঙ্গে কথা বলবো, যদি ফোনটা ঠিক করে দেন, কোনো মানুষ যদি ভালো থাকে।
ঠিক আছে, আর কিছু বলবেন? তো ভালো থাকেন, হ্যাঁ।
আচ্ছা, ভালো থাকেন আপনি।
তো প্রিয় দর্শক, আপু জীবনের গল্প শুনলেন, যদি আপনার দেখা হয় বাকি জীবনের গল্প শুনবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।